লিপস্টিক দেওয়া সুন্দরী কুল। মনে হচ্ছে আমাদের কুল, আমরা কুল তো আমরা জানি, কিন্তু কুলের রং যে এত সুন্দর হতে পারে এই কুল না দেখলে হচ্ছে বোঝা যাবে না। এত সুন্দরের কালার, এবং যেহেতু ভারতের একটা জাত, ভারতের একটা ভ্যারাইটি, এবং এই ভ্যারাইটির নাম হচ্ছে ভারত সুন্দরী। সে ভারত সুন্দরী কুল কিন্তু আমাদের দেশে হচ্ছে কমার্শিয়ালি চাষ হচ্ছে। আমাদের কৃষকরা বেশ কয়েক বছর থেকেই কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে কুলের চাষ করছেন এবং বাজারেও কিন্তু একটা ভালো একটা দাম তারা পাচ্ছেন। তো এই ভারত সুন্দরী কুল নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলবো। তো আমরা পেয়েছি হচ্ছে সজল, সজলের হচ্ছে কুলের বাগান।
জি স্যার।
আমরা সজলের মালটা এবং কমলার বাগান হচ্ছে দেখছি।
জি।
আসলে সজল হচ্ছে কিন্তু অনেক বড় একজন চাষি, ঠিক আছে, বড় একজন উদ্যোক্তা।
জি স্যার।
মোট কত বিঘা চাষ আছে তোমার?
স্যার আমার টোটাল একশো বিশ বিঘা আছে, আর একটু আমাদের বাইরের দেশে আছে ষোলো বিঘা মতন স্যার।
ও বাইরের দেশেও কি জমি লিজ নিয়ে চাষ করছো নাকি?
হ্যাঁ, বাইরের দেশে লিজ নিয়ে স্যার, আমার এমনিতেই দিচ্ছে, আমার এমনিতেই দিচ্ছে স্যার বাইরের দেশে করতে।
যৌথ যৌথভাবে যৌথভাবে নাকি?
আমি তাদের প্রায় চারশো বিঘার একটা প্রজেক্ট করে দিচ্ছি, তা আমার এমনি ষোলো বিঘা আমার বাড়ি ওয়ান মালটা করেছে স্যার আমি ওখানে। জি স্যার, দেশি বাড়ি ওয়ান মালটা দিয়ে
বাড়িওয়াল মালটা, আমাদের দেশের ওই দেশি মালটা, ঠিক আছে। তো এখন হচ্ছে যে আমরা আজকে কথা বলবো তোমার এই যে সুন্দর দেখতে যে কুল, যেটাকে বলা হচ্ছে ভারত সুন্দরী কুল, এই কুলের চারা তুমি কোথায় পেয়েছো সেটা আগে শুনি।
ভারত সুন্দরী কুল স্যার। জি স্যার। স্যার আমার এর বড় বাগানের বয়স হচ্ছে আপনার তিন বছর। আমি আপনার ইন্ডিয়ার হচ্ছে বিকাশের কাছ থেকে নেই, বিকাশ নার্সারি, আমার বাংলাদেশে বহুত লোক চেনে বিকাশের। যে সিডলেস স্কুল সর্বপ্রথম নিয়ে আসছিল, সিডলেস স্কুল আমার দিয়েছিল, সিডলেস স্কুল বাণিজ্যিক আকারে স্যার লস প্রজেক্ট, মানে ভারত সুন্দরীটা স্যার ভালো।
আচ্ছা, সব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভারত সুন্দরী ভালো রংটা কিন্তু তো হচ্ছে সুন্দর।
জি
এখন আমি জানতে চাচ্ছি তোমার এটা কিসের বাগান আসলে? কুলের বাগান?
স্যার আমার এটা হচ্ছে মিশ্র বাগান স্যার। এমনি আমি আজকে বারো বছর সাড়ে বছর বারো বছর ধরে চাষ করছি, আপনার বেশিরভাগই মিশ্র বাগান করি। আপনার এখানে আমার এই ভুটানের নতুন একটা মালটা আছে, আর গোল্ডেন এইট পেয়ারা আছে। আর আপনার কুলটা আমি হচ্ছে এই ছয় মাস আছে বয়স, আমি লাগাইছি যে।
হ্যাঁ, গাছের গাছের গ্রোথ দেখে কিন্তু মনে হচ্ছে না যে পুরো একটা সিজনের কুল।
জি স্যার। না স্যার, এক সিজনের নাই, এটা ছয় মাস বয়স স্যার।
এটা এটা হচ্ছে ছয় মাস ছয় মাস সাত মাসের বয়স, তাই না?
জি।
কখন লাগাইছিল এটা এই গাছটা?
এটা আপনার ওই আষাঢ় মাসের দিকে লাগাইছি আমরা।
আষাঢ় মাসের দিকে, মানে জুলাই জুলাইয়ের ফার্স্টের দিকে, তাই না?
জি আষাঢ়, জি জুলাইয়ের ফার্স্টের দিকে।
আচ্ছা, জুলাইয়ের দিকে হচ্ছে এই গাছ হচ্ছে লাগানো এবং প্রচুর পরিমাণে কুল ধরে আছে।
জি স্যার।
মোট কতগুলো গাছ আছে?
স্যার এখানে হচ্ছে আপনি, আমরা তো সাধারণত মিশ্র করেছি, এখানে আমরা নয়শো আশি পিস গাছ দিয়েছি আপনার সাত বিঘা জমিতে।
সাত বিঘা জমিতে নয়শো আশি পিস, তার মানে কি একশো চল্লিশ একশো চল্লিশটা করে বিঘা প্রতি, তেত্রিশ শতকে বিঘা, তাই না?
জি একশো চল্লিশ পিস করে বিঘাতে দিয়েছি। জি একশো চল্লিশ, তেত্রিশ শতকে বিঘা স্যার।
তাহলে প্রত্যেকটা গাছে কি পরিমাণ কুল আছে?
পনেরো থেকে বিশ কেজি করে কুল আছে স্যার প্রতি গাছে।
পনেরো থেকে বিশ কেজি হচ্ছে কুল যদি থাকে, তাহলে আমরা যদি ধরি যে পনেরো কেজিও যদি ধরি, তাই না?
জি স্যার। জি স্যার।
পনেরো কেজিও যদি ধরি তাও তো প্রায় হচ্ছে চোদ্দ হাজার কেজি মতো।
হ্যাঁ, চোদ্দ হাজার কেজির একটু বেশি স্যার।
হ্যাঁ, চোদ্দ হাজার কেজি মানে চোদ্দ চোদ্দ মেট্রিক টন, তাই না?
জি স্যার, মেট্রিক টন। জি জি
এখন কত করে বিক্রি হচ্ছে বলো?
স্যার, এই কুল তো আমরা আরো তিনবার হারভেস্ট করেছি এই বাগান থেকে।
হ্যাঁ, কুল তো একবারে হারভেস্ট করে না, তাই না?
না স্যার, এখানে ছয়বার হারভেস্ট করি আমরা বেশিরভাগ।
বেছে বেছে করতে হয়। হ্যাঁ হ্যাঁ
তা আপনার হাতে প্রথমে আমরা বাজার পাইছিলাম স্যার, সেখন আমাদের এই সারা ভুঁই কুড়াই দেখা যাচ্ছে পনেরো ক্যারেট কুল হয়েছে, আমরা একশো আশি টাকা বিক্রি করেছি আজ থেকে আপনার দুই দেড় মাস দুই মাস আগে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এখন তো অত দাম নাই,
সেখনও তো অ্যাভেলেবেল মার্কেটে কুল উঠেনি না স্যার। পরে যখন আবার একটু যখন বেশি উঠলে সেখন আপনার একশো চল্লিশ টাকা পেয়েছে স্যার। আর তারপরে মাঝে বিক্রি করি স্যার আশি টাকা করে, এখন বর্তমান বাজার স্যার হচ্ছে সত্তর টাকা করে।
সত্তর টাকা করে।
জি স্যার।
আচ্ছা, আমরা আরো কমাই দিলাম, আমরা ধরলাম যে হচ্ছে পঞ্চাশ টাকা করে ধরি,
জি স্যার, কুল যদি তিরিশ টাকাও কেজি ধরা যায় স্যার, তাও কুল চাষে লাভ আছে স্যার। তার মানে স্যার আমার প্রথমের চাষ জীবনে শুরুই আছে কুল আর পেয়ারা দিয়ে, সেই জন্য আমি কুল আর পেয়ারা ছাড়িনি স্যার।
তাই না? আচ্ছা, কৃষি উদ্যোক্তা যারা আছে আমরা কিন্তু বলি যে আপনাদের যে জমি যেমন জমি হোক না কেন, যদি পানি উঠা যাবে না শুধু, তাই না?
জি, পানি উঠবে না।
পানি জমবে না এমন জমি, উঁচু নিচু সেই ঢাল জমি যেমন জমি হোক, এটা কিন্তু কুল লাগানোর পরামর্শ আমরা দিই।
জি, ঢাল জমিতে হবে।
কারণ কুল হচ্ছে কোনো একদম শিওর না, কোন
জি, কুল সব জায়গাতে হয়, প্রতি বছর ধরে, আর এর পরিচর্যা রোগবালাই খুবই কম,
পরিচর্যা রোগবালাই হচ্ছে খুবই খুব খুব হার্ডি গাছ, তাই না?
খুবই কম স্যার। হার্ডি গাছ স্যার,
মানে একটু শক্ত গাছ, তো কুলের গাছ হচ্ছে শক্ত গাছ।
শক্ত গাছ।
তাহলে তো তোমার হচ্ছে যদি পনেরো কেজি কি চোদ্দ চোদ্দ টন যদি হয়, তাও তো কত টাকা তোমার আশা করছো?
তাও স্যার প্রায় সাড়ে সাত লক্ষ টাকা আসবে।
প্রায় সাড়ে সাত লক্ষ টাকা আসবে, তাই না?
জি জি
সাড়ে সাত লক্ষ টাকা যদি নাও আসে, যদি তোমার পাঁচ লক্ষ টাকাও যদি আসে, তোমার কথায় ধরলাম দাম ধরো আরো কমে যায়, তাও তো লাভ।
জি জি স্যার, তাও আমার লাভ স্যার, তাও স্যার লাভ স্যার।
জায়গাটা তো পড়ে থাকতো নাকি?
যে জায়গাটা আমি হচ্ছে যে গ্যাপ থাকবে না বলে সেজন্য আমার মূলত হচ্ছে মালটা আর পেয়ারা, আর আমি এটা মিশ্র করেছি যে আমার এখান থেকে জমির লিজ, লেবার খরচ, আরো আমার এখান থেকে প্রফিট আসবে স্যার।
এখান থেকে প্রফিট আসবে।
জি স্যার।
তবে একটা ভালো করছো তুমি, কি ইচ্ছা করে একটু ছোট রাখছো গাছটা, একটু দেরি করে করছো, যেন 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 হচ্ছে তোমার এই মাঝে বেশি বড় ঝাপটা না হয়ে যায়।
না স্যার, আমার না স্যার, আমি যখন জমি খালি পেয়েছি আমি সেখন নিয়ে গাছটা লাগাইছি, লাগাই আমার গাছের এই ছয় মাস বয়স স্যার, এই এই হাইট হয়েছে গাছের।
তাহলে যদি এটা যদি পরিপূর্ণ গাছ যদি হতো তাহলে এটা তো আরো কুল ধরতো,
পরিপূর্ণ যদি এখন কুল গাছ লাগানো যায়, সামনে বছর কুল আসতে আসতে স্যার হান্ড্রেড পার্সেন্ট প্রতি গাছে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি করে কুল আসবে স্যার।
মানে এক মণ কুল হবেই, এক মণ কুল হচ্ছে হবে।
হ্যাঁ, এক মণ কুল হবেই স্যার।
তো আমরা হচ্ছে আমাদের কৃষি উদ্যোক্তা যারা আছে তাদেরকে কিন্তু বলি, প্রফিটের বিষয়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। কারণ আমরা যদি বাণিজ্যিকভাবে চাষ করি, যদি প্রফিট না পাই তাহলে তো আমরা সেটা হচ্ছে করবো না, তাই না?
জি স্যার।
বাজারে কোনো সমস্যা আছে নাকি?
না স্যার, ভারত সুন্দরীর এখন সব ছাড়া কুলের মধ্যে বেস্ট কুল হচ্ছে ভারত সুন্দরী। তার মানে কারণ ছাড়া এটা হচ্ছে আপনার নভেম্বর মাস থেকে হারভেস্ট করা যায় স্যার, আগাম পাওয়া যায়
আগাম পাওয়া যায়, কিন্তু স্বাদের দিক থেকে অন্য দিক থেকে তো বল সুন্দরী তো খুব ভালো।
স্যার। বল সুন্দরীর থেকে এখন ভারত সুন্দরী স্যার অনেক আছে বেটার। এমনি আমার তো কুলের ভিতরে খাইতে সব ছাড়া মজা আপনার এই বল সুন্দরী আর এই ভারত সুন্দরী বেশি স্যার।
হ্যাঁ, বল সুন্দরী কুল খেতে খুবই টেস্টি, কিন্তু বল সুন্দরী তো একটু দেরিতে ওঠে, তাই না?
লেট ভ্যারাইটি স্যার,
একটু একটু হচ্ছে লেট ভ্যারাইটি, আর এটা হচ্ছে আর্লি।
এটা আগাম জি
হ্যাঁ, আগাম আগাম থেকেই তুমি হচ্ছে হারভেস্ট করতে হচ্ছে পারছো।
হারভেস্ট করছি স্যার।
তাহলে আমাদের যাদের হচ্ছে ফলের বাগান আছে, আমরা যদি মনে করি কুল গাছটা আমার বেশি বড় হয়ে যায়, সেক্ষেত্রে তো এই আষাঢ়ের দিকে লাগালেও তো এই ছয় মাস বয়সে তো প্রচুর কুল ধরে সম্ভব, তাই না?
জি হ্যাঁ, কুল কুল ছয় মাস পাঁচ মাসে লাগালেও হয়। এখন জমি তো ফেলে রেখে লাভ নেই স্যার, এখন এখান থেকে যা আসবে সেটাই লাভ স্যার।
এখান থেকে যা আসবে হচ্ছে সেটাই লাভ, সেই লাভের পরিমাণটাও কিন্তু কম না। বিঘা প্রতি যদি লাখখানিক টাকা লাভ হয় সেটা কি কম নাকি? সেটা অন্য কোনো ফসল দিয়ে কিন্তু সহজে কিন্তু এটা পাওয়া যায় না, তাই না?
জি স্যার। না স্যার, এমনি খালি কুল এক বিঘা জমিতেও আপনার ওই পনেরো হাজার টাকার আপনার কীটনাশক আর সার দিলেই হয়ে যায় পনেরো হাজার টাকায়। কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে এক বিঘা জমিতে আপনার আমার ছয় মাসে আরো টাকা কম করা হচ্ছে, আবার এখানে আমার পেয়ারায়ও তারপরে মালটাতেও যত্ন হয়ে যাচ্ছে।
পেয়ারা গাছগুলো বড় হয়ে যাচ্ছে, তাই না?
জি,
পেয়ারা, এই যে সামনে পেয়ারা গাছ আমরা দেখছি, পেয়ারা গাছগুলো বড় হয়ে যাচ্ছে, মালটা গাছগুলো বড় হয়ে যাচ্ছে।
মালটা গাছেও বড় হচ্ছে।
এখন কথা হচ্ছে যে এটা চারা কি তুমি তো সরাসরি ইন্ডিয়া থেকে আনছিলা
হ্যাঁ, আমি সরাসরি বিকাশের কাছ থেকে নিয়েছিলাম ইন্ডিয়াতে, বিকাশের কাছ থেকে।
বিকাশের কাছ থেকে? আমরা ইনফ্যাক্ট আমরা যেখানে দাঁড়িয়ে আছি ওই যে দিগন্তের ওই পারে কিন্তু হচ্ছে ভারত, ঠিক আছে?
জি জি স্যার।
দিগন্তের ওই পারে হচ্ছে ভারত। তো যাতায়াতটা সহজ নাকি?
জি স্যার, আমাদের এখান থেকে সমস্যা নেই কোনো।
তোমরা তো যা আশা করতে পারো,
হ্যাঁ, আমি প্রতি মাসে আমার যাওয়া পড়ে স্যার। আমার আমার বিজনেস বেশি আছে স্যার, আমি প্রতিদিন ইচ্ছা করলে প্রতিদিন যেতে পারবো ইন্ডিয়ায় আমি।
ভিসা করে যাও তো নাকি? আচ্ছা গুড। তাহলে এই এর চারা চারা তোমার কাছে আছে?
আছে স্যার, সীমিত আকারে আছে স্যার, সীমিত আকারে আছে।
হ্যাঁ, চারা কত করে বিক্রি হয় বলতো?
স্যার, স্যার চারা হচ্ছে সাইজের উপরে দাম। আমাদের এখানে বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, বত্রিশ টাকা আছে। যেগুলো এ গ্রেড আছে এ গ্রেডের দাম আপনার বত্রিশ টাকা পড়ে যাবে। কোয়ালিটির উপরে আমরা দামটা ডিপেন্ড করি স্যার।
দামটা হচ্ছে কেউ যদি বেশি করে নেয় সেটা তো কম হবে একটু।
না, এটা বেশির ক্ষেত্রেই স্যার। আর যখন এক দুই পিস পাঁচ পিস কুরিয়ার করতে বলবো সেখন সেটা হচ্ছে স্যার আমাদের কুরিয়ার চার্জ বেশি পড়ে যাবে। আমাদের জেলা শহর অনেক দূরে, সেজন্য আমাদের কিন্তু কস্টিং পড়ে যাবে স্যার।
এখান থেকে যেতেই, এখান থেকে আমরা গাড়িতে আসলাম তাও আমাদের প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে সময় হচ্ছে লাগলো।
জি স্যার,
হ্যাঁ ঠিক আছে। এখন সঠিক সঠিক জাতের নিশ্চয়তাও তো দেওয়া প্রয়োজন, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট স্যার সঠিক জাতের চারা আমরা দিতে পারবো।
দিতে পারবে না?
জি স্যার।
ঠিক আছে। কুল বাগান আসলে কুল খাওয়াবে না মানুষকে?
হ্যাঁ স্যার, কুল আপনাদের দর্শক, তারপরে কৃষি বায়োস্কোপের যারা সদস্য আছে সবারই, আমিও একজন কৃষি বায়োস্কোপের সদস্য, সবারই দাওয়াত দিলাম, আমার বাগানে আসেন, ভিজিট করেন, কুল খেয়ে যান।
আচ্ছা ঠিক আছে। কুল চিনবো কিভাবে? এই যে আমি বলছি যে আমরা বললাম না যে ভারত সুন্দরী, এখন একজন মানুষ, একটা মেয়ে যত সুন্দরী হোক না কেন, বয়স হওয়ার সাথে সাথে কিন্তু তার সেই সেই রূপটা থাকে না, তাই না?
জি, রূপ থাকবে না স্যার।
তো এই কুলের ক্ষেত্রে আমরা সেটা লক্ষ্য করলাম যে একদম ম্যাচিউর হলে
স্যার যেটি কালার যদি আপনার যদি সাদা না হয় খালি তো কুল ম্যাচুরড হবে না স্যার। আর যখন হচ্ছে কালার থাকবে সেখন হচ্ছে লাল টকটকে কালার থাকবে, যখন কাঁচা থাকবে।
লাল টকটকে কালার থাকে, কাঁচা মানে প্রথম দিকে যে শুরুর দিকে হচ্ছে, এই যে এই যে এখানে আমরা দেখছি যে হচ্ছে কালারটা কিন্তু হচ্ছে বেশ লাল আছে, আর এই যে আবার লালটা কিন্তু কম হয়, সাদা সাদা হচ্ছে, তাই না?
জি, এই যে শুরুর দিকে লাল কালার, লাল কালার স্যার। জি, সাদা সাদা হচ্ছে, সাদা হবে তখন ম্যাচুরড হয়ে যাবে, ম্যাচুরড হয়ে গেছে।
যখন হচ্ছে সাদা হয়ে যায় তখন আমরা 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 মনে করবো যে এটা একটা হচ্ছে ম্যাচিওর, তাই না?
জি স্যার।
তো তার মানে হচ্ছে এরকম সুন্দর রং, ভারত সুন্দরী, বাজারেও যেরকম লাল টকটকে থাকবে এমন কোনো কথা নাই, ঠিক আছে?
জি না স্যার, এমনি ম্যাচুরড হয়ে গেলে আপনার সাদা হয়ে যাবে আস্তে আস্তে।
সাদা হবে এবং সেটা টেস্টি হবে।
জি
আমরা খেয়ে দেখি। হ্যাঁ
জি স্যার।
বিচিও দেখেন ছোট স্যার।
আলহামদুলিল্লাহ, বিচি ছোট হয়ে যায়, সুন্দর একটা টেস্ট, ঠিক আছে, খুব রসালো, তাই না?
জি, রসালো কুল। জি স্যার।
রসালো, যেমন বল সুন্দর একটু টাইট, ওটা অত টাইট কিন্তু না, ঠিক আছে, বল সুন্দর একটু টাইট আপেলের মতো, বল সুন্দরী চমৎকার কুল।
টাইট না, বল সুন্দরী টাইট, টাইট। জি
তো তোমার এখানে তো বল সুন্দরী দেখলাম,
হ্যাঁ, বল সুন্দরী আমার এখানে কিছু গাছ আছে স্যার। আমার বল সুন্দরীর বাগানও আছে চোদ্দ বিঘা স্যার।
আলাদা আলাদা বাগানে আছে চোদ্দ বিঘার, সেটা তো পরে আসবে, বল সুন্দরী আরো পরে আসবে না,
হ্যাঁ, আলাদা চোদ্দ বিঘা বল সুন্দরী আছে। হ্যাঁ, বল সুন্দরী আমরা আর এই কিছুদিন পর থেকে হারভেস্ট করবো, এই পনেরো দিন মতন পর থেকে।
পনেরো বিশ দিন পর থেকে বোধ হয়, পনেরো দিন পর থেকে বল সুন্দরী হারভেস্ট করবে। তো আমাদের পরামর্শ হচ্ছে যারা বাণিজ্যিক বাগান করতে চান, মানে কৃষি প্রজেক্ট করতে চান, যদি আমরা মালটা করি, পেয়ারা বলি, অন্যান্য ফসল বলি, সেগুলো অন্যান্য হচ্ছে ফলের গাছ বলি, সেগুলো কিন্তু একটু সময় লাগে, তাই না?
জি স্যার।
দ্বিতীয় বছর না গেলে তো প্রোডাকশনই আসবে না, ঠিক আছে?
প্রোডাকশন আসে না স্যার।
সে
আর কুল এমন একটা জিনিস স্যার, শর্ট টাইমের জিনিস,
শর্ট টাইমের জিনিস লাগালেই হয়ে যাবে, শুধু দেখতে হবে পানি জমে না এমন জমি নাকি।
লাগাইলেই ফল চলে আসবে এক বছর পরেই। জি স্যার। জি
তো আপনারা হচ্ছে এই কুলের চাষ হচ্ছে করতে পারেন, পরিচর্যাগুলোও খুব সহজ।
জি
আমাদের উপজেলা কৃষি অফিসে আপনি একটু যোগাযোগ করেন, কৃষি অফিসারদের সাথে একটু যোগাযোগ করেন, তারা আপনাদেরকে প্রজেক্ট আকারেও সেটা হচ্ছে দিতে পারে।
জি।
অথবা আমাদের এই যে সজলের মতো যারা, যাদের বাগান আছে, হ্যাঁ, কৃষি উদ্যোক্তা, তাদের সাথে যোগাযোগ করে, আমাদের পরামর্শ হচ্ছে আগে বাগান ভিজিট করা, তাই না?
বাগান ভিজিট করা স্যার, আগে বাগান ঘুরুক, দেখুক।
আমাদের পরামর্শ হচ্ছে বাগান আগে ভিজিট করতে হবে, তাই না?
জি জি
এই বাগানে যদি আসে, তাই না, কুল দেখলে তখন সে মনে করবে যে না, আসলে তো এইভাবে সম্ভব।
জি
শুধু ভিডিও দেখে দেখে হচ্ছে যে চাষ করতে হবে, বিষয়টা হচ্ছে তা না।
জি স্যার,
বাগান ভিজিট করেন, আসেন, কুল খান, বাগান যা দেখতে হবে, কুল কি ফ্রি খাওয়াবে নাকি বলো?
অবশ্যই স্যার, যত খুশি যতক্ষণ পারবে ততক্ষণ খাবে।
যত খুশি খাবে। হ্যাঁ,
আপনার দর্শকরা যতক্ষণ আজ কুল আছে গাছে ততক্ষণ খাবে স্যার।
তুমি তো মালটা কম দামে এরকম ফ্রি করছিলা বোধহয় নাকি?
জি স্যার, আমি মালটা কমলা দুটোই ফ্রি স্যার। মানে ফল তো স্যার খেয়ে ফুরাবে না স্যার, আমাদের তো ফলের প্রচুর বাগান আছে স্যার।
আচ্ছা, গুড, ভেরি গুড। তো আমার আমার পরামর্শ হচ্ছে আপনারা হচ্ছে চুয়াডাঙ্গাতে আসেন, বাগান ভিজিট করেন। এই বাগান আরো তো বেশ অনেকদিন, মাসখানেক তো থাকবে, মাসখানেক হচ্ছে থাকবে।
হ্যাঁ, মাসখানেক থাকবে স্যার।
বাগান ভিজিট করেন, কুল খান, প্রয়োজনে যদি লাগাতে চান ছাদে হোক, বাগান করতে চান, চারা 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 সংগ্রহ করেন, নিয়ে যান।
জি, কুল যে কোনো জায়গায় লাগাইলেই হবে স্যার।
এই ছয় মাসে একটা গাছ যদি এরকম কুল হয়, আমার ছাদে যদি আমি একটা কুলের গাছ লাগাই, আমার তো বছরে কুল কিনে খাওয়ার দরকার হবে না, তাই না?
জি স্যার। জি জি
তাই না? আমাদের বছরে কুল কিনে খাওয়ার দরকার হবে না। তো আমরা মনে করি যে হচ্ছে সজলের দেখা দেখিয়ে আমরা অনেক উদ্যোক্তা যারা আছেন তারা কুল চাষে আগ্রহী হবেন এবং আমাদের দেশটা কৃষিতে আরো সমৃদ্ধ হবে। ধন্যবাদ। তো আমরা এখানে একজনকে পেয়েছি যিনি হচ্ছে কুলের বাগানে এসে কুল নিজেই হচ্ছে ছিঁড়ছেন। দেখি আপনার সাথে একটু কথা বলি। আপনার দেখি ব্যাগ ভর্তি কুল, এখানে বাগানে কি জন্য আসছেন বলেন?
আসসালামু আলাইকুম। জি জি, বাগানে এসেছি। এই কুল বাগান দেখার জন্য এসেছি এখানে।
দেখার জন্য আসছেন না? কেমন দেখলেন বলেন?
কুল দেখে তো লোভ সামলাতে পারে না, এই জন্য তো বাড়ির জন্য নিয়ে যাচ্ছে আর কি।
বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন। তো আমাদের বাগানে এটা এটা এটার সুযোগও আছে, তাই না সজল?
জি স্যার। মানে আমার এখান থেকে যে কোনো ফল স্যার, আমার তো ফলের বিভিন্ন ভ্যারাইটি আছে। এখানে দর্শকরা আসবে, দেখবে, খাবে। আবার সে যদি কিনতে চায় সে নিজে হাতে গাছ থেকে ছিঁড়ে কিনে নিয়ে যেতে পারবে।
কুল খাইছেন আপনি?
জি জি, খুবই সুস্বাদু কুল।
হ্যাঁ, সুস্বাদু, ভালো লাগছে।
জি জি, খুব ভালো লাগছে, এই কারণে নিচ্ছি।
বাজারের কুল আর এই কুলের পার্থক্য আছে নাকি?
অনেক সুস্বাদু পাইছি। বাজারে তো সব কুল এরকম সুস্বাদু হয় না, সে তুলনায় এটা অনেক সুস্বাদু পাইছে।
মানে এত, এত টাটকা হয় না। আর সবচেয়ে বড় কথা নিজের, নিজের হাতে হচ্ছে পাড়া কুল নাকি?
এটা টাটকা হয় না। জি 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 জি
দেখি অনেকগুলো কুল তো, দেখি অনেক, অনেক পার্সেন্ট তো। আচ্ছা, এটা কি এখন ওজন করে
হ্যাঁ, এখন ওজন করে ওখান থেকে বিল পেমেন্ট করবে, করে ভাই নেবে।
কত টাকা করে বিক্রি করছো বাগান থেকে এখন?
আমরা বাগান থেকে এখন একশো টাকা করে বিক্রি করছি। যে খুচরো স্যার, খুচরো হলে আমরা একশো টাকা স্যার, খুচরো তো আমাদের সময় লাগে ভাই, হয় একশো টাকা করে সেল করছি।
বাগান থেকে একশো টাকা করে খুচরা, খুচরা। আর যত খুশি খাবে, আপনাকে বলে দিচ্ছে যত খুশি খাবে।
যত খুশি পারবে খাবে।
জি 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 বলছি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আর না, এমনি কি মনে হচ্ছে প্রজেক্ট দেখে, কি মনে হচ্ছে?
খুবই লাভজনক, প্রফিটেবল একটা প্রজেক্ট এটা।
প্রফিটেবল প্রজেক্ট না? ওকে।